ভোটার তালিকা সংশোধনের কাজের অতিরিক্ত চাপের প্রতিবাদে বিএলওরা সোমবার কলকাতায় মিছিল করবে। BLO অধিকার রক্ষা কমিটির অভিযোগ করেছে, SIR প্রক্রিয়ায় কর্মীদের উপর অমানবিক কাজের চাপ ও বহু অনিয়ম রয়েছে। স্কুল সার্ভিস কমিশন আজ নবম ও দশম শ্রেণীর স্কুল শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার ফল ঘোষণা করবে। উল্লেখযোগ্য সংখ্যক শূন্যপদ রয়েছে। রাজ্য মন্ত্রিসভার গুরুত্বপূর্ণ বৈঠকে SIR, প্রশাসনিক প্রস্তুতি ও অন্যান্য নীতি বিষয়ক আলোচনা হওয়ার সম্ভাবনা রয়েছে আজ। তৃণমূল কংগ্রেসের অভিযোগ জানিয়েছে, ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া ইচ্ছাকৃতভাবে দ্রুত SIR চালাচ্ছে এবং বিএলওর মৃত্যুর দায় এড়াচ্ছে। সমুদ্রের উপর তৈরি নতুন নিম্নচাপ গভীর নিম্নচাপে পরিণত হতে পারে, তবে পশ্চিমবঙ্গে বড় প্রভাব পড়ার সম্ভাবনা কম। শিক্ষক অভিজ্ঞতার জন্য অতিরিক্ত নম্বর প্রদানের বিষয়ে কলকাতা হাইকোর্ট সিদ্ধান্ত স্থগিত রেখে সুপ্রিম কোর্টের রায়ের অপেক্ষায় রয়েছে। নির্বাচন কমিশন ঘোষণা করেছে, ভোটার ফর্ম সংগ্রহের কাজ এখন থেকে BLO এজেন্টসরাও করতে পারবেন, ফলে বিএলওর চাপের কাজ কমবে। দক্ষিণ বারাসত স্টেশনের কাছে একটি গোডাউন ও ড্রাইভ ফ্লাইওভার দোকানে আগুন লাগে। ক্ষতির পরিমাণ যথেষ্ট বলে মনে করা হচ্ছে। SIR কাজে গিয়ে অসন্তোষের মাঝে কিছু বিএলওর কাছে হুমকি এসেছে বলে অভিযোগ, যা প্রশাসনের উদ্বেগ বাড়িয়েছে।